হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। দেখুন আজকের ডেটে তার অকাতটা কি, সে কিন্তু আবার নতুন করে বুঝিয়ে দিল যে তার অকাত কি। কালকে এর মধ্যে রিসেন্ট একটা ভিডিও সুতপা করেছিল, তোমরা সবাই জানো, যেটা একটু হাসির ছলে মজার ছলে করেছিল এবং যেখানে ঝাঁটা ঝাঁটা জুতো দিয়ে এই হ্যাঁ ইতরকে একটুখানি চাপকে ছিল বলা যায় ইয়ার্কির মাধ্যমে। তো সেই ঝাঁটা জুতো দেখার পরে যথারীতি নিতে পারেনি, যথারীতি নিতে পারেনি এবং সঙ্গে সঙ্গে কি করেছে, সুতপাকে নিয়ে ভিডিও করতে নেমে পড়েছে। এবং নেমে পড়ার পরে কি করলো না, কোনো কিছু না পেয়ে শেরুকে নিয়ে টানাটানি করে সুতপাকে এমন একটা নোংরা কথা বলল যে সুতপা নাকি সুতপা নাকি যদি YouTube না থাকতো তাহলে এই বাচ্চাটাকে বিষ খাইয়ে একেবারে পৃথিবী ছাড়া করে দিত, এরকম ধরনের একটা কথা মন্তব্য ও করলো, যেটা শুনে সুতপা হাউমাউ করে কেঁদে একটা ভিডিও করলো। এবং সেখানে সুতপা বলল যে আজকের পর থেকে তোর মতো নোংরা এই নিকৃষ্ট জঞ্জালটাকে নিয়ে আমি আর কোনো রকমের ভিডিও করব না, সুতপা বলে দিল। কিন্তু দেখুন যথারীতি ও কালকে একটা ভিডিও তেত্রিশ মিনিটের একটা ভিডিও করলো, সেখানে সেই সুতপা আর চীনাকে নিয়ে পিন্ডি চটকাতে বসলো। কারণ এ ছাড়া ওর কোনো গতি নেই। ওর তেষট্টি হাজার কেন, ওর এক লাখেরও যদি চ্যানেল হয়ে যায় না, ও সুতপা ছাড়া গতি নেই। সুতপার ওকে ছাড়া গতি আছে, কিন্তু সুতপাকে ছাড়া ওর গতি নেই। দেখুন মাঝে কিন্তু সুতপা ওকে নিয়ে কোনো ভিডিও করছিল না, হঠাৎ করে কোথার থেকে লাফ দিয়ে এসে পড়ে ও কদিন ভিডিও বন্ধ রাখলো, কারণ ভাইয়ের বিরুদ্ধে মুখ খুলতে পারছিল না। ভাই এই যে কুকীর্তিগুলো করছে সেগুলো বলতে পারছিল না, কারণ ওর ওপর থেকে চাপ ছিল, মুখ খুললেই তোকে দেখে নেব, মুখ খুললেই দেখে নেব, কোনখানে রাখবে, কতটুকু বলবে, কোথায় ভাইকে উদলা করবে আর কোথায় ভাইকে পোশাক পরাবে বুঝতে পারছিল না। সেই কারণের জন্য মুখ খুলতে পারছিল না, কারণ মুখ খুললেই ও হয়তো অনেক কিছু বলে দেবে, সেগুলো বললে ওর বিপদ বাড়বে। সেই কারণের জন্য চুপচাপ ভিডিও বন্ধ করে রেখে ও বসেছিল। বসে বসে কোরিয়ান ফিল্ম টিল্ম দেখছিল, যাতে সেটা গিয়ে আবার ওই যে কাজল ঘষার সময় গিয়ে কাজে লাগাতে পারে। তো এই নোংরা মহিলা কি করলো, হুট করে একটা ভিডিও নামালো কিনা ওয়াইটির এই পরিস্থিতির জন্য কারা দায়ী, কারা দায়ী? সুতপা এবং সঞ্জয় দা দায়ী। ওয়াইটির এই পরিস্থিতির জন্য ওরা দায়ী, কারণ ভিউয়ার্সরা বলছিল যে ওয়াইটি থেকে সুতপা হাটাও, ওয়াইটি বাঁচাও, মরকট হাটাও, ওয়াইটি বাঁচাও। সেই কারণের জন্য আজকের ডেটে এই যে ওয়াইটির মধ্যে এত কেস কামারি, এই ওই সেই হেনা তেনা সর্ব জিনিস সুতপা আর সঞ্জয় দায়ী। সেম ভাবে তোমরা দেখেছো যখন কেস খেয়েছিল, নোটিশ এসেছিল, সেই নোটিশ সেই সময় বিপরীত পক্ষের লোকেরা জানলে ওকে খিল্লি উড়াতো, ওকে খিল্লি উড়াতো। সেই জন্য ভালো বুঝে সৎ বুদ্ধি দিয়ে সুতপা বলেছিল যে এখন এই কেসের ব্যাপারটা কাউকে জানানোর দরকার নেই, দরকার নেই। সুতপাও কিন্তু বলেনি যে সুতপা কেস খেয়েছে বা এ কেস খেয়েছে, বলেনি। সুতপা আরে ঠারে বুঝিয়েছিল কেসটা এই যেতে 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 এই ঠাকুরনগরে ঘুরতে ঘুরতে অন্যদিকে ঘুরে গেল, এরকম টাইপের একটা হেয়ালি করে ভিডিও করেছিল। ওর বক্তব্য কি হলো না, সুতপা তিন তিনটে ভিডিও করে প্রচুর রেভিনিউ কামিয়ে নিল ওর ওই কেস সংক্রান্ত ব্যাপার নিয়ে, অথচ ওর মুখ বন্ধ করে ওর ইনকামটা বন্ধ করে দিল, ওর ইনকামটা বন্ধ করে দিল। ভিউয়ার্সরা একবারে গপ গপ করে গিলল, কারণ এই যে হ্যাঁ হিপনোটাইজ করতে পারা মহিলা বলেছে, তার ভিউয়ার্সরা তো তার কথাতে উঠবে আর বসবে। হেগে খাওয়াক, মুতে খাওয়াক, ছুচু না করে বসুক, ছুচে বসুক, না ছুচে বসুক, সবতেই সই, যা করবে তাতেই সই। ভাই ল্যাংটা হয়ে নাচছ, ওকে তুমি ওর নাম কি বলে, তোমার পোষ্যর মুখের মধ্যে মুখের মধ্যে মিল্কের ঢাকনা ছুঁড়ে মারছ, গন্ধ শোকাচ্ছ তাকে, সেই ভিডিও করে আবার আরেকজনকে পাঠাচ্ছ, সে আবার যখন তোমার সাথে সাথে ঘা লাগছে তখন তোমার সেই পোষ্য কন্যা সেটা আবার ওয়াইটির দাদাকে সেন্ড করছে। ওকে ভাই কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। দেখেছেন দেখেছেন একটা ভিউয়ার্সকে প্রতিবাদ করতে comment বক্সে গিয়ে যে এইসব অসভ্যতামি, তোমার মতন একটা বয়স্ক মহিলা কি করে এরকম ধরনের অসভ্যতামি, যাকে সন্তান বলো, যাকে নিজের সন্তান বলো, সেই পোষ্যকে নিয়ে এই ধরনের নোংরামি, এই ধরনের অসভ্যতামি কি করে তুমি করো, কি করে করো? কোন নোংরা ইঙ্গিত দিতে চেষ্টা করেছিলে তোমার পোষ্য কন্যাকে ওই জিনিসটার গন্ধ শুকিয়ে? হ্যাঁ, পোষ্যটাকে ওই জিনিসটার গন্ধ শোকে, পোষ্যটা এই জিনিসের গন্ধ ভালোবাসে, এই বক্তব্য পেশ করে সেই ভিডিওটা সেন্ড করা হয়েছিল তার পোষ্য কন্যাকে। ভাবুন, সেই পোষ্য কন্যা যখন নিজের স্বার্থে ঘা লেগেছে, যখন চুলোচুলি হয়েছে, তখন সেই ভিডিও নিয়ে সেন্ড করে দিয়েছে ওয়াইটির দাদাকে।
একটা ভিউয়ার্সকে দেখেছেন কালকে এইটা নিয়ে প্রতিবাদ করতে? একটা ভিউয়ার্সকে, একটা কো ক্রিয়েটার এর পক্ষের একটা কো ক্রিয়েটারকে দেখেছেন যারা পোষ্য নিয়ে দিনের পর দিন সুতপাকে খামচে খাবলে খেয়েছে, সুতপা তার পোষ্যকে অত্যাচার করে, সুতপা তার পোষ্যকে খেতে দেয় না, সুতপা তার পোষ্যকে মানে কি বলবো চোখের চোখ রাঙানি দিয়ে ভয়ে ভয় পাওয়ায়, ভয় খাওয়ায়। হ্যাঁ, একটা ক্রিয়েটারকে দেখেছেন কালকে এটা নিয়ে প্রতিবাদ করে একটা ভিডিও করতে যে এটা কোন ধরনের নোংরামি, কোন ধরনের অসভ্যতামি, কোন ধরনের ইত্রামি দেখেছেন বলতে? দেখবেন না, দেখবেন না, কারণ এগুলো সব কটা হচ্ছে এক একটা তলা চাটা, এক একটা তলা চাটা প্রত্যেকটা, যেগুলোর একটারও মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই, মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই। কালকে ওয়াইটির তেষট্টি তেষট্টি নাকি একটা ভিডিও নামিয়েছে, সেই ভিডিওর বক্তব্য কি, সুতপা বলেছে এই নোংরা মহিলার বা ছেলের দাঁতের কথা বলেছে, দাঁত নিয়ে সুতপা বলেছে। ও সেই ভিডিও দেখেছে, দেখে যথারীতি ও তেত্রিশে মিনিটের ভিডিও নামিয়ে দিল সুতপা আর চীনাকে নিয়ে, কি না কি না ওর ছেলের ওর ছেলের দাঁত নিয়ে সুতপা কথা বলেছে। একদম ঠিক বলেছে, ওর ছেলের দাঁতগুলো দেখবেন, ওর ছেলের দাঁতগুলো দেখবেন, নেশা না করলে ওই রকম দাঁত কোনো ছেলের হতে পারে না। আয়রন প্রত্যেকটা জায়গায় আছে, আপনি বলতে পারবেন আপনি যেই এলাকায় বসবাস করেন জলে আয়রন নেই? বলতে পারবেন? বলতে পারবেন? ওনার বক্তব্য আয়রনে ওই রকম ওই রকম লাল শ্যাকলা পড়া মতন দাঁত হয়ে গেছে আয়রনের জন্য। গুটখা ফুটকা না খেলে কোনো ছেলের এই ধরনের দাঁতের কালার হতে পারে না। এবং সেটা সুতপা বলেছিল, এখন নয়, অনেক আগে একটা ভিডিওতে বলেছিল, সেইটাকে তুলে এনে এই তেষট্টি পরিবেশন করেছে। কারণ ও তো কন্টেন্ট নেই, ও তো মণিহারা ফণি, সুতপার তলা না চাটলে, সুতপার গু না খেলে ওর পেটের ভাত জোগাড় হবে কি করে ভাই? কি করে জোগাড় হবে? হ্যাঁ, যেখানে বর্তমানে সুতপা ওর ছেলে মেয়ে নিয়ে কোনো কথাই বলেনি, কথাই বলেনি, সেইখানে সেই কোন পুরনো একটা ভিডিওর থেকে কোনো এক সময় সুতপা বলেছিল যে ওর ছেলের দাঁত দেখলেই বোঝা যায় নেশা ভাঙ করে। একদম সত্যি কথা বলেছে। ও কি বলছে, আমার ছেলের মতন ছেলেই হয় না, আমার ছেলে মেয়ে আমার হাতের মুঠায় থাকে, আমার ছেলে মেয়ে কতটা বাধ্য, কতটা শিক্ষিত, আমার ছেলে মেয়েকে যা পারবারিশ দিয়েছি এমন শিক্ষিত, এমন পারবারিশ যে ছেলে ভাই ছেলে ভাই চোদ্দ পনেরো ষোলো পার হতে না হতেই বিয়ের পিড়িতে একেবারে কেস মেসকে, এমনি সেমনি না, কেস খেয়ে রীতিমতন সেই কেস এখনো থানায় রয়েছে, কেস খেয়ে ছেলে বিয়ে করে নিয়েছে। তাহলে ভাবুন কতটা সে বাধ্য মায়ের, কতটা বাধ্য মায়ের বাধ্য সন্তান, হ্যাঁ, কতটা পেছন পেকে গেলে একটা চোদ্দ পনেরো ষোলো বছরে একটা মেয়ে ছেলে বিয়ে করতে পারে। ধরে নিলাম আঠেরো বছরেই বিয়ে করেছে, হ্যাঁ আঠেরো বছরে বিয়ে করেছে, কতটা পেছন পাকলে ওই বয়সের একটা ছেলে গিয়ে বিয়ে করতে পারে বলুন তো? তার মা আবার জ্ঞান মারাচ্ছে যে ভাই সোশ্যাল মিডিয়ায় কি আমার ছেলেই একমাত্র অল্প বয়সে বিয়ে করেছে, অনেক ছেলে মেয়ে বিয়ে করেছে। দেখো তোমরা তাদেরকে, তোমরা দেখো যে তারা কত চুমা চাটি করে ভিডিও করে, আমার ছেলে ছেলে বউয়ের মতন। এইরকম কিন্তু হয় না, তারা কিন্তু চুমাচাটি করে বা কোনো ক্লোজলি কোনো ভিডিও করে না, এতটাই শিক্ষা করে না। তার কারণ যেই মেয়েটাকে তোর ছেলে বিয়ে করেছে না, সেই মেয়েটার পরিবারটা সত্যিই ভদ্র এবং মার্জিত রুচির। যদি না হতো তোর মতো নোংরা মহিলার সান্নিধ্যে তারা বুঝতে পেরেছিল তাদের সন্তান তোর মতো নোংরা মহিলার সান্নিধ্যে থাকতে পারবে না, তাই তারা হ্যাঁ তোর ছেলেকে নিয়ে একেবারে নিজের মেয়েকে সেফ সাইড জোনে নিয়ে গিয়ে তাদেরই চোখের সামনে তারই দাদুর মানে আর কি ঠাকুর দাদার যে বাড়ি, সেই বাড়িতে নিয়ে ছেলে ছেলের ছেলে মানে মেয়ে আর মেয়ে জামাইকে নিয়ে রেখেছে, যাতে মেয়ে চোখের সামনে থাকে, মেয়ে আমাদের জামাই আমাদের দৃষ্টির মধ্যে থাকে, কারণ তার বাড়িতে যে ডেঞ্জারাস জিনিসটা আছে সেখানে আমার মেয়ে থাকতে পারবে না। এবং তারা যথেষ্ট ভদ্র, এটা তুই ঠিক বলেছিস, তোর সাথে আমি একমত, একদম ঠিক, যথেষ্ট ভদ্র। যদি ভদ্র না হতো ভদ্র না হতো শাশুড়ি কাজলদানি ঘষার জন্য দুদিন অন্তর অন্তর অসুস্থ স্বামী ফেলে, হ্যাঁ বিয়া বয়োজ্যেষ্ঠ একটা মেয়ে ফেলে, বিবাহ উপযুক্ত একটা মেয়েকে ফেলে দিয়ে মা ড্যাং ড্যাং করতে করতে কাজল ঘষতে যাচ্ছে, সেটা শোনার পরে সেই সংসারে সেই বংশের সন্তানের সঙ্গে তার মেয়ের সম্পর্ক রাখতো না, কিন্তু তারা তারপরেও তাদের মেয়ে জামাইকে সেই জায়গাটা দিয়ে রেখেছে, কারণ মেয়ে তোর ছেলেকে ভালোবাসে, বিয়ে হয়ে গেছে, তাদেরকে সেফ জোনে রেখে তোর কুকীর্তির কোনো প্রভাব যাতে তাদের ওপরে না পারে, তারা সেইটা সূক্ষ্ম বুদ্ধি অ্যাপ্লাই করে খেলেছে। এবং দেখ তাতে তারাও ভালো আছে, আর তোর মতো নচ্ছার ইতরও ইতরামি চালিয়ে যেতে পারছিস। তাদের বিভিন্ন অনুষ্ঠান হয়, তোকে বলে তুই যাস না, কি করে যাবি, কি করে যাবি তুই? সেই টাইমটা যেখানে ব্যয় করবি সেখানে তুই কাজল ঘষতে লাগাবি, কারণ তোর চুলকানি বেশি, তোর প্রচুর রস, তুই নিজে বলছিস, আমি বলিনি।
প্রচুর রস। এই বয়সেও সেই রসের সাগরে তুই ডুব দিচ্ছিস। আর তুই কাকে নিয়ে বিশ্লেষণ মারাতে বসেছিস? তোর মেয়ের থেকেও ছোট বয়সের একটা মেয়েকে নিয়ে বিশ্লেষণ মারাতে বসেছিস। ভাই, তার তো রস থাকবেই, তার রস থাকবেই। তার বয়সটা দেখ, তোর এই বয়সে রস কমছে না, তোর প্রচুর রস, তোর পোষ্য কন্যা তারও প্রচুর রস, তোর ভাই, তোর আরেক ছেলে পোষ্য ছেলে যে ওপার বাংলায় থাকে সে বলছে আমারও প্রচুর রস। তা তোর রসে রসে গড়াগড়ি খা না ভাই, রসে রসে গড়াগড়ি খা। হ্যাঁ, তোদের এত রস বলেই তো সেই চুলকানি মেটানোর জন্য এখানে এসে অন্যের চরিত্র, অন্যের বর, অন্যের ছেলে, অন্যের সন্তান, অন্যের বাবা, অন্যের মাকে নিয়ে টানাটানি মারিয়ে কথা বলতে বসিস। মুখটা খুলিস কোন আক্কেলে? লজ্জা শরম কিছু আছে? হ্যাঁ, সুতপা বলে দিল তোকে নিয়ে ভিডিও করবে না, তারপরেও দেখ কি সুন্দর নির্লজ্জ, কতটা কান কাটা তুই দিব্যি বসে গেছিস তেত্রিশ মিনিটের ভিডিও মারাতে সুতপাকে নিয়ে। তোর ছেলেকে এই বলেছে, তোর ছেলেকে ওই বলেছে। ভাই, তোর ছেলে মেয়েকে তোর তুই যে কি শিক্ষায় শিক্ষিত করেছিস, যাদের চোখে দেখার তারা দেখতে পারে। তাও যদি বুঝতাম কোনো অফিসে টফিসে চাকরি বাকরি করাচ্ছিস, বিশাল কোনো গেজেটেড র্যাঙ্কে চাকরি করছে তোর ছেলে মেয়েরা, তাহলে মনে হয় তোর পা আর মাটিতে থাকতো না, ওপরে উড়ে উড়ে বেড়াতিস। এমনিই উড়ছিস, এমনিই উড়ছিস, পঞ্চাশ ঊর্ধ্ব হয়ে গেছিস, এখনো উড়ে বেড়াচ্ছিস, তার আবার বক্তব্য পেশ পেশ করতে মারিস। আজকে জানেন আমার এক এক সময় মনে হয় যেই কাজল দানি, হ্যাঁ যেই কাজল দানি নিয়ে ও ফুর্তি মারায় না, তার যদি তার যদি সঙ্গে যিনি রয়েছেন জীবন, যে মানে যার সঙ্গে ওই আরেক কাজলদানির বিয়ে হয়েছে আর কি, সেই কাজলদানি এসে যদি একটা চ্যানেল খুলতো না, এই মহিলার অরিজিনাল রূপ আপনারা দেখতে পারতেন যে কি করে বিষাক্তভাবে কিভাবে আরেকটা সংসারকে, আরেকটা সন্তানকে তার বাবার স্নেহ থেকে, তার সংসার জীবন থেকে কিভাবে হ্যাঁ সুখভোগ করে যাচ্ছে, অন্যের জিনিস নিয়ে, অন্যের সম্পত্তি নিয়ে, অন্যের ভালো লাগা নিয়ে, অন্যের মানে কি বলবো আনন্দ ফুর্তির জায়গাটাকে নিয়ে নিজে ফুর্তি মারাচ্ছে। সেদিনকে আপনারা রিয়ালাইজ করতে পারতেন। একটা মানে ভিউয়ার্সের কোনো দিনও রিয়ালাইজ করতে পারবে না, কারণ সেই মানসিকতাটাই নেই। ওই জায়গায় দাঁড়িয়ে যদি মানসিকতাটা যদি সত্যি বিশ্লেষণ করা থাকতো না, ঘেন্নায় এর মুখে থু ছাড়া আর কিচ্ছু আনতে পারতো না, থু ছাড়া। কিন্তু দেখুন দেখুন এর পোষ্যগুলো যেগুলোকে রেখে দিয়েছে পুষে, কোনোটাকে ইনস্টাতে, কোনোটাকে ফেসবুকে, কোনোটাকে YouTube এ, হ্যাঁ কোনোটাকে হোয়াটসঅ্যাপে, সব পুষে রেখে দিয়েছে কতগুলোকে। সেই কুত্তিগুলো দেখবেন comment বক্সে হাঁক দিয়ে বসে যায়, লাইভের মধ্যে হাঁক দিয়ে বসে যায়, যা বলছে তাই মন দিয়ে শুনছে, তাই মন দিয়ে শুনছে।
সুতপা এতটাই নোংরা চরিত্রের, সুতপা হচ্ছে কি রেড লাইট এরিয়ার, রেড লাইট এরিয়ায় মানে ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো মহিলা। সুতপা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো মহিলা, মদ্দা। সুতপা মদ্দা মানে সুতপাকে মেয়েদের মতন লাগে না, পুরুষের মতন লাগে মদ্দা। তোর কি ভাই, তোর কি? তোর বরকে নিয়ে টানাটানি করছে না তোর বরকে নিয়ে সংসার মারাচ্ছে? তোর বরকে নিয়ে সংসার মারাচ্ছে কি? মারাচ্ছে না তো। যাকে তার বাবা মা দেখে বিয়ে দিয়েছে তার সঙ্গেই জীবন কাটাচ্ছে। হ্যাঁ, তুই বলছিস সুতপা নাকি দশ বছরের ছোট ছেলের সঙ্গে প্রেম মারাচ্ছিল, এবং শুধু প্রেম মারায়নি, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতো। তোর কাছে আছে কোনো ক্লিপিংস? আছে? প্রমাণ দিয়ে কথা বলবি, প্রমাণ দিয়ে ইতরামি মারাতে বসবি এখানে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, সুতপা তার ওর নাম কি বলে, দশ বছরের প্রেমিকের সঙ্গে শারীরিক সম্পর্ক মারাতো, তার প্রমাণ দিয়ে কথা বলবি। সুতপাকে এটা ম্যান্ডি বলেছিল, ম্যান্ডির যখন স্বার্থে ঘা লেগেছিল যে সুতপা দশ বছরের কারোর সঙ্গে প্রেম করে, সুতপাকে খোঁচানোর জন্য, ছোট করার জন্য। সুতপা সেটা নিজে ক্লিয়ার করেছে যে প্রেম নয়, সুতপাকে তার ভালো লাগতো আর সুতপারও তাকে ভালো লাগতো। ভালো লাগা, প্রেম, শারীরিক সম্পর্ক। ভালো লাগা এক জিনিস, প্রেম করা আরেক জিনিস, আর শারীরিক সম্পর্কটা তো সবার উপরে। একটা বিবাহিত মহিলা দশ বছরের ছেলের সঙ্গে প্রেম মারাচ্ছে, সে সংসার জীবনে সকালবেলায় স্বামী চলে যাওয়ার আগে পর্যন্ত রান্না বান্না সমস্ত কমপ্লিট করে তার রান্নাঘরের মানে যত জিনিস, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, যাবতীয় জিনিস সে করছে। তার শ্বশুর শাশুড়ি সেই বাড়িতে উপস্থিত, তারপরে সেই ছেলের বউ বাড়ির থেকে বেরিয়ে দশ বছরের ছেলের সঙ্গে প্রেম করছে, আবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করছে। এই গল্প তোর ভিউয়ার্সদের খাওয়াচ্ছিস, তোর ভিউয়ার্সরা গালে হাত দিয়ে খাচ্ছে। বাহ ভাই বাহ, দারুণ গল্প বলেছে দিদি। হুম, সুতপাকে ছোট করার জন্য এইরকম গল্প তো বলাই যায়, দারুণ দারুণ দিয়েছে। তো তোর শ্রীমার্কা ভিউয়ার্সগুলোকে যা খাওয়াবি একদিন করবি, লাইভে বসে হাঁকবি, হেগে ওই হাগাগুলো খাইয়ে দিবি একদম গরস গরস করে, দেখবি তোর ভিউয়ার্সরা সেটাও গিলছে, সেটাও গিলছে, কারণ সেগুলোর মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই। এইটাকে পুরো ডাম করে রেখে দিয়েছে, এইটাকে খাটানোর কোনো মেন্টালিটি নেই তাদের। যা গল্প শোনাচ্ছিস। একটা মেয়ে তার ঘরের যাবতীয় কাজ, তার কাজের লোক নেই, সমস্ত কাজ সে নিজে করছে, তারপরে সে ব্লগিং চ্যানেলে রান্না বান্না দেখাচ্ছে, তারপরে সমালোচনা চ্যানেলে সে তিনটে করে ভিডিও দিচ্ছে, সে জায়গায় জায়গায় দশ বছরের ছেলে নিয়ে ফুর্তি মারিয়ে বেড়াচ্ছে। একটা এত দিনের মধ্যে একটা দিন এই এত লং টাইম ধরে ও YouTube এ রয়েছে, একটা দিন, হ্যাঁ একটা দিন না তো দুটো দিন মনে হয়, দুটো দিন দীঘায় গেছে, তাও একটা মেয়েকে নিয়ে। সেখানে কি রটিয়ে দিলি না, ওখানে ও মদ টদ খেয়ে ওই ও মানে যে প্রেমিক নিয়ে গেছে তাকে নিয়ে ফুর্তি মারাচ্ছে। মানে তোর চরিত্রটা সবার মধ্যে ঢুকিয়ে দিতে চাস, তুই যেই নোংরামিগুলো করিস ক্যামেরার পেছনে সেই নোংরামিগুলো প্রত্যেকটা মানুষকে তুই বোঝাতে চাস এর চরিত্রটাও এমন। তার মানে কি, তাহলে আমি সাধু হতে পারবো, ওকে যদি চরিত্রহীন প্রমাণ করতে পারি তাহলে আমার চরিত্রটা মানুষের কাছে অ্যানালাইসিস করতে গেলে আমার চরিত্রটা শুদ্ধ ধোয়া তুলসী পাতা আমি প্রমাণ করতে পারবো। তোর ওই ভণ্ডা ভণ্ড চিন্তা ভাবনা তোর তলায় গুজে রেখে দে, বুঝতে পেরেছিস? তোর তলায় গুজে রেখে দে। একটা মেয়ে সেখানে সমস্ত কিছু করছে, তারপরেও সে দশ বছরের ছেলের সঙ্গে প্রেম করছে, তার বান্ধবীর ছেলে তার সঙ্গেও গিয়ে শারীরিক সম্পর্ক মারাচ্ছে, তার বান্ধবীকে বাড়ি থেকে ফ্ল্যাটের থেকে বেরিয়ে যাচ্ছে, তারপরে গিয়ে সুতপা ঢুকে তার ছেলের সঙ্গে শারীরিক সম্পর্ক মারাচ্ছে, অথচ সেই ছেলেই তাকে সুতপাকে পছন্দ করছে না, অথচ তার সঙ্গে শারীরিক সম্পর্ক করছে। ভাবুন, ভাবুন গল্পগুলো ভাবুন। ওর নাম কি বলে, রিম বলছে, ওই ওয়ান এন্ড অনলি যে ললিতা বান্ধবী ছিল সুতপার, তার ছেলে সুতপাকে পছন্দ করতো না, সুতপাকে সহ্য করতে পারতো না, তার মাকে বলতো ওকে এই বাড়িতে আসতে দেবে না। অথচ এ বলছে সুতপা গিয়ে ফ্ল্যাটে ওর মায়ের অবর্তমানে ওই ছেলের সঙ্গে বেড share করছে, শারীরিক সম্পর্ক করছে, শরীরের সুখ দিচ্ছে। একটা দশ বছরের মানে দশ বছর ছোট ছেলের সঙ্গে যদি সে প্রেম প্রীতি করে এবং শারীরিক সম্পর্ক করে, সেই ছেলে তো শরীরের মোহে কদিন পরে ওকে ছাড়তে ওকে চাইবে এবং তখন ওর স্বামী ছেড়ে ওকে ঘর ছেড়ে বেরিয়ে যেতে হবে। সেরকম ঘটনা আজ অবধি ঘটেনি। বহুদিন হয়ে গেছে তাদের সংসার জীবন এবং তাদের স্বামী স্ত্রীর বন্ডিং। প্রত্যেকটা মানুষ যারা দক্ষিণেশ্বরের মিটআপে গেছিল প্রত্যেকে সুন্দরভাবে দেখে এসছে, সুন্দরভাবে উপলব্ধি করতে পেরেছে যে তাদের স্বামী স্ত্রীর মধ্যে কতটা বন্ডিং। তোকে দেখে লোকে হিংসা করবে? তোর মতন মহিলাকে দেখে, যা না আছে বংশ পরিচয়, না আছে বাপের বাড়ির লোকের সঙ্গে সদ্ভাব, এত দিনে এত দিনে একদিন মাত্র মাকে দেখাতে পেরেছিস, তাও দলিলের কিছু একটা নেওয়ার জন্য মায়ের কাছে গেছিলিস, পাসপোর্ট করবি বলে দলিলের জেরক্স বা কিছু নিতে গেছিলিস, সেটাও তোর মা মুখের ওপরে না করে দিয়েছে, কারণ তিনি তা তোকে মনে হয় বিশ্বাস টিশ্বাস করেন না, তাই তিনি দলিল দিতে পারেননি। সেই সূত্রে ওই বাপের বাড়ি গেছিলিস নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য, স্বার্থ সিদ্ধি করার জন্য। হ্যাঁ, তারপরে সন্তান, দু দুটো সন্তানকে তোর দিয়েছে, একমাত্র একমাত্র ছেলে যে রয়েছে তোর, সেই ছেলে অন্যের বাড়িতে গিয়ে অন্যের মানে তাবেদারিতে ঘর জামাই সেজে বসে রয়েছে।
স্বামী তোকে পুছেও দেখে না তোর চরিত্রের জন্য। যে স্বামী তোকে ছাড়া কিছু চিনত না, তোকে ছাড়া কিছু জানতো না, তোকে ছাড়া কিছু বুঝতো না, সেই স্বামী তোকে পুছেও দেখে না। একই বাড়িতে দুটো অজানা মানুষের মতন সেই অসুস্থ মানুষটা একটা ঘরের মধ্যে থাকে, তুই আরেকটা ঘরে তোর পোষ্যকে নিয়ে পড়ে থাকিস। তোকে নিয়ে হিংসা করবে যে মেয়েটি প্রতিদিন, হ্যাঁ, স্বামী চলে যাওয়ার পরে স্বামী চলে যাওয়ার পরে কাজের জায়গায় পৌঁছতে না পৌঁছতেই তার দায়িত্ব কর্তব্য, ভালো লাগা ভালোবাসাটা এমন জায়গায় যে ফোন করে বউকে জানায় আমি পৌঁছে গেছি, তুমি নিশ্চিন্তে থাকো, চিন্তা নেই, আমি মানে কাজের জায়গায় ঢুকে গেছি। যে পুরুষটা কাজের থেকে বেরোনোর সময় তার স্ত্রীকে জানায় আমি এইমাত্র অফিস থেকে বেরোলাম, হ্যাঁ, এবং বাড়িতে স্টেশনে নেমে পর্যন্ত ফোন করে আমি স্টেশনে নেমে গেছি, এইটুকু টাইমের মধ্যে বাড়িতে আসছি, সে তোকে নিয়ে হিংসা করবে। হুম, সে তোকে নিয়ে হিংসা করবে যার ঘরে শান্তি নেই বলে, যাকে অন্য পুরুষের কাছে অন্য মহিলার সংসার থেকে কাজলদানি ধার করে এনে কাজল লাগাতে হয়, কাজল ঘষতে হয়, তাকে দেখে হিংসা করবে। ছি, এরকম দিন যেন সুতপার কোনোদিনও না আসে। হিংসা পরিপূর্ণ মানুষকে দেখে করতে হয়, বুঝতে পেরেছিস? মনে হিংসা, হ্যাঁ, দরকার নেই সুতপার। সুতপাকে অনেক অমূল্য জিনিস ঈশ্বর দিয়েছে। দেখ, সন্তান দিতে পারেনি ভগবান, ওকে সন্তান দেয়নি, সন্তান এখনো ওকে দেয়নি, কিন্তু স্বামী সুখ ভার ভারকে ভার ভারকে স্বামী সুখ দিয়েছে। যে স্বামী, হ্যাঁ, মানে কি বলবো, আজকালকার দিনে যে বললি না, বিবাহিত পুরুষরা, হ্যাঁ, নিজের স্ত্রীরা সন্তান দিচ্ছে, সমস্ত সুখ দিচ্ছে, তারপরেও তোদের মতন বাজারি মহিলা নিয়ে ফুর্তি মারাচ্ছে। সুতপার হাজবেন্ডের মধ্যে সেই জিনিসটা নেই। এর থেকে আর কি চাই বলতো একটা মেয়ের? স্বামী চরিত্রবান, দুটো পয়সা কম ইনকাম করুক, কেয়ারিং, বউকে ভালোবাসে, বউ হাঁটলে ব্যথা পায়, এর থেকে একটা মেয়ের কাছে আর বেশি সুখের দরকার নেই। সুতপা সন্তান দিতে পারেনি, কিন্তু তার জন্য তার স্বামী অন্য কোনো মহিলার কাছে ছুটে যায়নি, অন্য কোনো মহিলাকে নিয়ে শুতে যায়নি। এটা সব থেকে বড় পাওনা, বুঝতে পেরেছিস একটা মেয়ের জীবনে? তুই কি করে বুঝবি বলতো, যে মহিলা অন্যের কাজলদানি নিয়ে, অন্যের সংসারের মূল্যবান জিনিস নিয়ে, হ্যাঁ, জায়গায় জায়গায় গিয়ে ফুর্তি মারায়, তার পক্ষে এটা বোঝা সম্ভব না।
আজকের ডেটে তুই জ্ঞান দিচ্ছিস লোককে, ভাষা সংযত করো, ভাষার ওপরে হ্যাঁ কি বলবে তোমার একটা দায়রা মেনটেন করে ভিডিও করো, অথচ তুই কি করছিস? কালকেও তুই কালকেও যে তেত্রিশ মিনিটের ভিডিওটা করেছিস সেখানে সুতপাকে ছিমাল হুম ছিমাল বলে সম্বোধন করেছিস, এটা তোর শিক্ষা। হুম, তুই আবার লোককে জ্ঞান দিচ্ছিস। পার্সোনাল অ্যাটাক বন্ধ করা হোক। হ্যাঁ, ওর নাম কি বলে না, পার্সোনাল অ্যাটাক না, ভাষার ওপরে সংযম আনো তোমরা, ভাষার শব্দ চয়ন হ্যাঁ একেবারে চুন চুনকে করো। আর আমি কি করব? আমি বানান করে করে বানান করে করে চু ড্যাশ দি এইসব ভাষা আমি বলবো না। তুই পরিবর্তন হবি না, তোর ভিউয়ার্সরা পরিবর্তন হবে না, তোর চিন্তাধারার কোনো পরিবর্তন হবে। বুঝতে পেরেছিস? এবার আসি চীনাকে নিয়ে তুই বললি, চীনা কি? চীনার মায়া নেই, চীনার দয়া নেই, চীনা একটা কি বলবো নির্লজ্জ, একটা বেহায়া, বেলাজ, তারপরে ওর নাম কি বলে ওই মানে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো একটা একেবারে লাতখোর মেয়ে মহিলা হয়ে গেছে, যার লাজ লজ্জা কিছু নেই। যে মেয়ে যে মেয়ে শ্বশুর বাড়ির থেকে বেরিয়ে যায় সেই মেয়ে কান কাটা কুত্তি হয়ে যায়, তার আর লাজ লজ্জা কিচ্ছু থাকে না। সেই কারণে চীনার মধ্যে এখন আর কিচ্ছু নেই। এগারোটায় ঘুম থেকে ওঠে, তার বাচ্চা যখন অসুস্থ, সেই মা, যে মা ভ্যালেন্টাইন্স ডে পালন করে বাচ্চার জ্বর থাকা অবস্থায়, সেই মায়ের কিসের আবেগ, কিসের ভালোবাসা, কিসের বিবেক? সে আবার নাকি সেবক দাদার শরীর খারাপের জন্য মানে সে দুঃখ কষ্ট ভোগ করবে। আরে তোর মধ্যে মায়াই নেই, ওর মধ্যে মায়াই নেই। সব থেকে বড় কথা, সেবক দাদা অসুস্থ হয়নি। কালকে যেই লাইভটা হয়েছে সেটা শুনে যেটুকু বুঝলাম, ওনার নাকি মানসিক কোনো প্রবলেম হয়েছে, সেই জন্য উনি আইসিইউতে ভর্তি হয়েছে। আমার জানা নেই যে মানসিক প্রবলেম হলে কেউ আইসিইউতে ভর্তি হয়, এমন আমি ঘটনা শুনিনি কোনোদিনও, এমন ঘটনা শুনিনি, কিন্তু শুনছি। মানে যেটা বোঝা গেল যে ওনার কোনো অসুস্থতা হয়নি, এটাও একটা কন্টেন্ট হিসাবে তোদের কাছে বাজারে এসছে আর কি। আর সেটা তোরা কপাকপ কপাপক কপাকপ করে গিলেছিস। কি চীনা কেন, চীনা কেন? হ্যাঁ, ওই সেবক দাদার এইরকম হলো, চীনা কোনো মায়া দয়া কিচ্ছু দেখালো না, কারণ ওর মায়া দয়াই নেই। ও কালকে একটা রিলস দিয়েছে, তারপরে ও ভিডিও দেয়নি। কি ব্যাপার, কি বৃত্তান্ত, আদৌ শরীর খারাপ না খারাপ না কিছুই আমরা ডিটেলস জানি না। তোদের ভেতরের লোকরা ভেতর থেকে খবর এনে এনে লোকের কাছে চাউর করছে, সেটা নিয়ে কন্টেন্ট করছে, আর একজন হাঁকছে, আর প্রত্যেকে সেই গুনিয়ে বসে পড়ছিস বাটিতে বাটিতে করে পরিবেশন করার জন্য তোর তাদের ভিউয়ার্সদেরকে। তোরা আবার এখানে লেকচার দিতে বসিস। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।